কে রে, ফোন ধরিস না কৃষক? তোক যে আমি দুপুর থেকে ফোন দিচ্ছি, কোন ছেলের সাথে এতক্ষণ ধরে কথা কোস?
অন্য ছেলের সাথে কথা কলে তো ফোন ব্যস্ত দেখালো হিনি।
আমার মুখে মুখে কথা কোস, মার খাওয়ার খুব শখ তাই লয়?
প্রত্যেকদিন তো কারণ ছাড়াই মারেন, তবে আজকে না মারলেও পারতেন।
কে, আজকে মারলে কি হবি শুনি?
আজকে তো আপনার জন্মদিন।
জন্মদিন হসে তা কি হসে? জন্মদিন দেখে তাই বলে মারা যাবি না?
না না, আপনি আমার স্বামী, আপনি আমাকে মারবেরও পারেন, রাগও দেখাবের পারেন, যা ইচ্ছে তাই করবের পারেন। তবে আপনার জন্মদিন উপলক্ষে আজ সারাদিন রোজা রাখে আপনার জন্য রান্না করছিলাম, তাই ফোন রিসিভ করবে পারিনি। যদি আপনার মারার ইচ্ছেই হয় তাহলে ইফতারির পরে মারেন।
মেয়েটা সারাদিন না খেয়ে আমার জন্মদিনে আমার জন্য রোজা রাখছে, আমি কিনা তারে ছি ছি ছি, এটা একটা কাম করছি আমি। মেয়েটা কতই না ভালোবাসে হামাক, জন্মদিনে আমার জন্য রোজা রাখছে। হামাক ক্ষমা করে দাও রুম্পা, না বুঝে তোমার উপর অনেক অত্যাচার করছি।
এগুলো আপনি কি করছেন? আপনি আমার স্বামী, আপনি নিজের ভুল বুঝতে পারছেন, এটাই অনেক। জানেন, আমি চাই আপনার পাশে থেকে সারাটা জীবন কাটে দিতে।
তোমার মনের আশা যান আল্লাহ পূরণ করে। এতদিন আমি যে ভুল করছি, এই ভুল দান আর কোনোদিন না করি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমার বউয়ের হায়াত বাড়িয়ে দিন।